এশিয়া সুরক্ষিত রাখা গেলে আমেরিকা নিরাপদ থাকবে, যে কারণে অঞ্চলে দীর্ঘদিন ধরে সামরিক উপস্থিতি বজায় রেখেছে ওয়াশিংটন। স্থানীয় সময় শনিবার সিঙ্গাপুরের শাংগ্রি-লা ডায়ালগে এসব কথা বলেছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন। এ সময় তাইওয়ান ঘিরে চায়নার সামরিক মহড়ার নিন্দা সমালোচনা করেন তিনি। বললেন, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের সংঘাত অব্যাহত থাকা সত্ত্বেও ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা অগ্রাধিকার দিয়ে আসছে পেন্টাগন। এদিকে শুক্রবার 2 বছরের মাঝে প্রথম চায়নার প্রতিরক্ষা মন্ত্রী ডং জুনের সাথে বৈঠক করেছেন অস্টিন, যাকে গঠনমূলক হিসেবেই দেখছে উভয় পক্ষ।
মে মাসের 23 এবং 24 তারিখে তাইওয়ান ঘিরে চায়নার ব্যাপক সামরিক মহড়ার রেশ কাটতে না কাটতেই সিঙ্গাপুরে বার্ষিক নিরাপত্তা সম্মেলনের ফাঁকে দুই বৈরী প্রতিপক্ষ প্রায় 2 বছরের মধ্যে এই প্রথম বৈঠকে বসল। শুক্রবার ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন প্রায় 1.5 ঘন্টা আলোচনা করলেন চায়নার প্রতিরক্ষামন্ত্রী ডং জুনের সাথে।
Went well.
Austin যেমন বৈঠক ইতিবাচক হয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছেন, তেমনি চায়নার সামরিক মুখপাত্র উ কিয়ান বলেছেন, পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে দুই দেশের অমীমাংসিত বিষয়গুলোতে নজর দিতে হবে। সব বিষয়ে একমত পোষণ করা সম্ভব নয় জানিয়ে তিনি বলেন, তাইওয়ান, সাউথ চায়না সাগর, ইউক্রেন ও গাজ্জা নিয়ে নিজস্ব অবস্থান তুলে ধরেছে বেইজিং।
在平等和尊重的基础上。
24 ঘন্টা পার না হতেই স্থানীয় সময় শনিবার সিঙ্গাপুরের শাংগ্রি-লা ডায়ালগে চায়নাকে সমালোচনায় বিদ্ধ করলেন অস্টিন। তাইওয়ান ঘিরে চায়নার সামরিক মহড়ার সমালোচনা করে তিনি বলেছেন, এশিয়াকে সুরক্ষিত রাখা গেলেই আমেরিকা নিরাপদ থাকবে।
The United States can be secure only if Asia is secure.
যে কারণে ওই অঞ্চলে দীর্ঘদিন ধরে সামরিক উপস্থিতি বজায় রেখেছে ওয়াশিংটন। এ সময় তিনি আরও বলেন, ইউরোপ ও মধ্যপ্রাচ্যে সংঘাত অব্যাহত থাকা সত্ত্বেও ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তায় অগ্রাধিকার দিয়ে আসছে Pentagon।
Because just as what happens in Europe and the Middle East matters to this region,
এদিকে ফিলিপিন্সের president Ferdinand Marcos junior South China সাগরে বেইজিংয়ের আগ্রাসী তৎপরতার নিন্দা জানিয়েছেন। বলেছেন, সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনে প্রত্যেক ফিলিপিনো রক্ত দেবে, তারপরও কোনো অপশক্তির কাছে বশ্যতা স্বীকার করবে না। এজন্য আন্তর্জাতিক মিত্রদের নিয়ে কাজ করে যাবে ফিলিপিন্স বলেও জানিয়েছেন দেশটির president.
To the last square inch, to the last square millimeter.
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।